তিন জিনিসের দিকে তাকালি সব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাদার ইলাল মুসাফ কোরআনের দিকে তাকালেই সব পড়া লাগবে না পড়লে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার আন্নাদার ইলাওয়া ঝিলওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছেই টাকা দিলে তো সব আছে কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার টাকা একটা কবুল হজ করলে যেই সবাব ওই সবাব আমল নামাই দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান গায় সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না ডুগডুগি না তো কইলাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পীর সাহেব তো আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর সাহেব আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর সাহেব গোটা বিশ্বের সব পীর সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুট আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এই জন্য বিশ্ব নাই বলতে জান্নাত ও দুনিয়ার মানুষেরা শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জুতার নিচে থাকে বালুয়ার মাটি আর দুনিয়ার একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমাত তোমারই পদতলে রয়েছে রয়েছে জান্নাত পড়ে কি মা এ রে আমরা চিনি না লাও কথা আটা জিল দেখ তোমার গায়ের চামড়া কেটেও যদি মাকে জুতো বানিয়ে দাও ওই যে ছোটবেলায় দুধ খাইছিল এক ঢোক দুধের সোদ হবে না এক ঢোক দুধের সোদ আদাই হবে না ওই মা তিনবার বললেন আল্লাহ রসুল এই মায়ের কথা কয়বার আল্লাহ হাবিব বললেন মা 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 তারপরে বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ পদক ইসলাম মা কে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার ঠিক কি না তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রৌপ্য পদক ব্রোঞ্জ পদক সান্তনা পুরস্কার সুবহানাল্লাহ কইতে পারলেন না ওই মায়ের চারার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজের সওয়াব আছে নাই তাহলে এক নাম্বার কোরআনের দিকে নজর করলে সওয়াব দুই নাম্বার মা বাবার চারার দিকে নজর করলে সওয়াব তিন নাম্বার আল্লাহর কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিশটা রহমত নাজিল করবে কে তাহলে শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারাম শ্রেষ্ঠ মসজিদ দুই নাম্বার হচ্ছে মসজিদ নাবাবি নবীর মসজিদ ওখানে এক রাকাত পড়লে এক হাজার রাকাতের সাওয়াব আমার নবী শুয়ে আছে তার পাশে পাশেই জান্নাতুল বাকিয়া মাকবারাতুল বাকিয়া এরপর আছে রওদা বিশ্বনবীর কবর থেকে মিম্বার পর্যন্ত জান্নাত রওদা তুমিন রিয়াদিল জান্না এটা দুনিয়ার বুকে একটা জান্নাতে টুকরা গন সুবাহ ওখানে নামাজ পড়ার জন্য খুব ধাক্কা ধাক্কি হয় পুরো মসজিদে নবীর কার্পেটের এক কালার ওইটার কার্পেটের আর কালার যারা হজমরা করেছেন দেখে এসেছেন জায়গা পাওয়া যায় না খুব ধাক্কা ধাক্কি হয় ওই জায়গাটাতে সালাদ পড়ার জন্য এটা হচ্ছে দ্বিতীয় মসজিদ শ্রেষ্ঠত্বের দিক থেকে তৃতীয় মসজিদ হচ্ছে মসজিদে আফসা ফিলিস্তিনে আহা এই দুইটাতে যাওয়ার সুযোগ হইলে ওইটাতে যাওয়ার সুযোগ নাই ইসরায়েলি হায়ানাদের দখলে চিল্লা এখন ঠিক কিনা আমরা আল্লাহর কাছে চাই আমরা মসজিদুল হারাম এ মসজিদ যেমনে সালাদ পড়তে পারি বাইতুল মাকদাসে যে ও যেন সালাদ পড়তে বের আল্লাহ তুমি তৌফিক দাও বাইতুল মাকদাসে এক রাকাত পড়লে আড়াইশো রাকাতের সাব আরেকবার নোনায় এসেছে পাঁচশো রাকাতের স্বয়াব এই তিনটার পরে দুনিয়ার যত বড় মসজিদ হোক না কেন সবগুলোর সভাব সমান সমান পড়েন পড়ে তাহলে আমরা মসজিদ আবাদ করতে চাই কি করতে চাই এই মসজিদ হচ্ছে আমাদের মুসলমানদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের মসজিদ বুঝতে হবে এটা খ্রিস্টানদের চার্চের মতো এটা ইহুদিদের সেনাগের মতো এটা শিখদের গুরুদুয়ার কোন এবাদত মতো উপাসনা কেন্দ্র নয় এটা আমাদের ঐক্যের ভিত্তি চিল্লায় বলেন ঠিক বিশ্বনবী মসজিদে নবী থেকে সব করেছেন বিশ্বনবীর মসজিদে নবীটাই ছিল ক্যান্টেনমেন্ট সেনাবাহিনীর ক্যান্টেনমেন্ট ছিল এটা বিশ্বনবীর মসজিদে নববী ছিল গণভবন আমার নবীর মসজিদে ছিল বঙ্গভবন এখানেই ছিল সুপ্রিম কোর্ট এখানে বসেই বিশ্বনবী যুদ্ধের জন্য সেনা প্রেরণ করতেন এখানে বসেই বিশ্বনবী বেকারদের কর্মসংস্থান করতেন এখানে বসেই বিশ্বনবী বিধবা নারীদের জন্য ভাতার ব্যবস্থা করে দিতেন এই মসজিদের মধ্যে বসেই বিশ্বনবী আহলে সুফার সাহাবীদেরকে হাদিসের শিক্ষা দিতেন এই এজন্য মসজিদের নানামুখী ব্যবহার আছে আমরা শুধু এটা ইবাদতের জন্য রাখছি কিন্তু বিষ্ণু ইসলাম এটাকে নানা কাজে লাগিয়েছেন